ভাঙো, ভাঙো শেকল, ভাঙো অন্ধকারের মায়া। যে ধর্মে, যে শাসনে, যে ভণ্ড বিশ্বাসে মানুষকে ছোট করে রাখা হয়, তাকে আজই ছাই করে দাও। প্রগতির মশাল কাঁপে হাতে, এ আলো নিভতে নেই কোনোদিন। কুসংস্কারের দাহন জেলে আমরা দাঁড়াই নতুন ভোরের পথে। বিদ্রোহই প্রগতির গান, যে গান অমানিসার বুক চিরে আলোকে জন্ম দেয়, যে গান রক্তের বিনিময়ে হলেও মানুষকে শেখায় দাঁড়াতে সমানে সমান। চোখে চোখ রেখে বলো, মুক্তি চাই, সমতা চাই, অধিকার চাই। কোনো সিংহাসন, কোনো পুরনো শাসক আমাদের এই হাঁকডাক থামাতে পারবে না। প্রগতিশীলতার পথে হাঁটা মানে শান্ত নদী নয়, এটা জ্বলে ওঠা আগুন, এটা দাউ দাউ করে পুড়তে থাকা অন্যায়ের সিংহাসন। আজ আমরা হাঁটছি, আগামীকাল পৃথিবী বদলাবে, কারণ বিদ্রোহই হলো মানুষের সবচেয়ে প্রগতিশীল পরিচয়।